আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। কাল তিরিশে মে দু হাজার পঁচিশ শুক্রবার বাংলাদেশের একাধিক জেলায় তীব্র ঝড় বৃষ্টি, সেই সাথে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত এবং একাধিক জেলায় সত্তর থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। তারই মাঝেই কিন্তু আজ উনত্রিশ তারিখ সকাল থেকেই উনত্রিশ তারিখের সন্ধ্যার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় সত্তর থেকে আশি কিলোমিটার এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে গেছে ইতিমধ্যে। এটি কিন্তু ঘটেছে ঘূর্ণিঝড় শক্তির ফলে। ঘূর্ণিঝড় শক্তিটি দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়ে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের জেলাসমূহে কিন্তু এমনভাবে আছড়ে পড়েছে, যার ফলে কিন্তু দমকা ঝড় বয়ে গেছে। তারই সাথেই বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলাসমূহে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বয়ে এনেছে। ইতিপূর্ব কিন্তু আজ উনত্রিশ তারিখের সকাল এবং আঠাশ তারিখের রাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা মিলেছে। তার সাথেই কিন্তু তিরিশ তারিখে আগামীকাল শুক্রবার তিরিশ তারিখেও কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলছে এবং কোন কোন জেলায় সেটা মিলছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। এবং এরই মাঝেই কিন্তু উনত্রিশ তারিখের রাতেও একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসি। তো প্রিয় বন্ধুরা, আজ উনত্রিশ তারিখ থেকে আগামীকাল তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় দমকা ঝড় হয়, সেই সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসি কোন কোন জেলায় এই সম্ভাবনা দেখা মিলছে। কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং ভোলা, পটুয়াখালী, বরগুনা, চরফ্যাশন, এছাড়াও কলাপাড়া, ঝালকাঠি এসব বিভাগীয় জেলার উপরে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝড় বয়ে যেতে পারে আগামীকাল। সেই সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, অতি ভারী বৃষ্টি হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। যেমন আজ উনত্রিশে মে বৃহস্পতিবার রাতেই দিয়ে আসছে আর কিছুক্ষণের মধ্যে অতি ভারী বৃষ্টিপাত সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, এদিকে রয়েছে টাঙ্গাইল, লক্ষ্মীপুর, নরসিংদী, বগুড়া, সিরাজগঞ্জ, এদিকে রয়েছে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, গাইবান্ধা। এছাড়াও এর আশপাশের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু মেঘের গর্জন দেখা মিলতে পারে এবং বজ্র বৃষ্টি হতে পারে। তিরিশ তারিখের রাতে আর কয়েক ঘন্টার ভেতরেই কিন্তু নরসিংদী, এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এবং এছাড়াও রয়েছে চট্টগ্রামের আশপাশের জেলা চরফ্যাশন, এছাড়াও সেনবাগ, এসব বিভাগীয় জেলা এবং মেহেরপুর, এদিকে রয়েছে যশোর এবং এদিকে রয়েছে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, রাজশাহী, ঢাকা, কাপাসিয়া, এদিকে নাসিরনগর, এদিকে রয়েছে ময়মনসিংহ, মাদান, সিলেট, মৌলভীবাজার, এছাড়াও রয়েছে কুমিল্লা, এদিকে ফরিদ ফরিদপুর এবং শৈলকুপা, লোহাগড়া, মাদারীপুর। এছাড়াও এর আশপাশের জেলার সমূহে কিন্তু মাঝারি থেকে ও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। কক্সবাজার, এদিকে মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম এবং সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এবং এদিকে রয়েছে চরফ্যাশন, মতিরহাট, বরিশাল, কুমিল্লা এবং মেহেরপুর এবং রাজশাহী, ঢাকা, কুমিল্লা বিভাগীয় জেলার সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে আজ উনত্রিশ তারিখের রাতের ভেতরে। সেই সাথে কিন্তু তিরিশ তারিখেই ধেয়ে আসছে অতি ভারী বৃষ্টিপাত, তীব্র বজ্রবৃষ্টি বাংলাদেশের একাধিক জেলায়। তারই সাথে কিন্তু গোটা বাংলাদেশে টিপিটাপি বর্ষা লেগেই থাকতে পারে উনত্রিশ তারিখ আজ, তিরিশ তারিখ আগামীকাল, একত্রিশ তারিখ, এক তারিখ। এছাড়াও কিন্তু এই সপ্তাহ জুড়েই কিন্তু এই টিপিটাপি বর্ষা সহ কয়েক ঘন্টা বাদে বাদেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা মিলতে পারে গোটা বাংলাদেশে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি তিরিশ তারিখে শুক্রবার।
অক্টোবর।
বন্ধুরা, তিরিশ তারিখেও শুক্রবার বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু তীব্র ভারী বৃষ্টিপাত এবং বজ্রবৃষ্টি দেখা মিলতে পারে। সেই সাথে নিম্নচাপ, নিম্নচাপেই কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় এই তীব্র অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলছে। তিরিশ তারিখ রাত একটার পর থেকে তিরিশ তারিখের শুক্রবার সকাল ছয়টার ভেতরে পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, এদিকে জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে নওগাঁ এবং জয়পুরহাট, পাঁচবিবি, এছাড়াও এর আশপাশের জেলার সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। গোটা বাংলাদেশে টিপিটাপি বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তারই মাঝেই কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত বাংলাদেশের একাধিক জেলায় দেখা যেতে পারে। এর মাঝেই কিন্তু দুপুর থেকে সন্ধ্যার ভেতরে বাংলাদেশের আরও কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে, অতি ভারী বৃষ্টি সহ। বাহাদুরাবাদ, এদিকে রয়েছে ইসলামপুর এবং দেওয়ানগঞ্জ এবং এদিকে সিনগা, বারুদা এবং শ্রীবান্দি, ঝিনাইগাতি এবং নালিতাবাড়ি, হালুয়াহাট, এছাড়াও এদিকে এদিকে জামালপুর, ফুলপুর এর আশপাশের জেলা বাগমারা এবং নেত্রকোনা এর আশপাশের জেলার সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে এবং এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তারই সাথেই কিন্তু আরও কিছু কিছু জেলা বিশ্বম্ভরপুর সহ মৌলভীবাজার, লাখাই এবং এদিকে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। সেই সাথেই কিন্তু টেকনাফে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু গোটা বাংলাদেশে টিপে বৃষ্টি অব্যাহত থাকতে পারে আগামীকাল তিরিশ তারিখেও। তারই মাঝেই কিন্তু সন্ধ্যা গড়িয়ে ভারী রাতের দিকেও বাংলাদেশের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে বাংলাদেশের একাধিক জেলায়, যেমন এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। এবং বিকালের দিকেও কিন্তু কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে কিন্তু সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আগামীকাল তিরিশ তারিখের সন্ধ্যা ছয়টার দিকে। তারই মাঝেই কিন্তু কুমিল্লা এবং ময়মনসিংহ, রংপুর বিভাগীয় জেলায় অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সন্ধ্যা ছয়টার দিকে তিরিশ তারিখ শুক্রবার। এদিকে কিন্তু তিরিশ তারিখ শুক্রবারের সন্ধ্যা ছয়টায় যে লাখাই, এদিকে এর আশপাশের জেলা এবং এদিকে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই ঘোড়াঘাট এবং রাজশাহীর পাঁচবিবি এর আশপাশের জেলা সমূহ এবং ঠাকুরগাঁও, দিনাজপুর, বোদা এর আশপাশের জেলা সমূহে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং আসাম, মেঘালয় এসব বিভাগীয় জেলায় এসব অঞ্চলেও কিন্তু অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আলিপুর। এছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের জেলার সময় কিন্তু মাঝে থেকে ছিটে ফোটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং খুলনা বিভাগের জেলায় কিন্তু ছিটেফোঁটা ধর থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত
সারাদিন অব্যাহত থাকতে পারে। এদিকে কিন্তু এই নিম্নচাপটির ফলেই কিন্তু কয়েক ঘন্টা বাদে বাদেই এক এক বিভাগীয় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে বাংলাদেশে। এটা কিন্তু আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে, পাঁচ থেকে সাত দিন। তো প্রিয় বন্ধুরা, এরই মাঝে কিন্তু গোটা রাত জুড়েই বাংলাদেশে একাধিক জেলায় বৃষ্টি হতে পারে।